হ্যালো স্টুডেন্টস, আপনি কি বিভিন্ন দেশে দেশে আবেদন করে ও ভিসা রিজেক্ট হয়ে ক্লান্ত হতাশ হয়ে পড়েছেন? তাহলে ইউরোপ সাইপ্রাস বা গ্রিক সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস হতে পারে আপনার পরবর্তী নিশ্চিত গন্তব্য। আপনার যদি আইএলটিএস এ মিনিমাম 4 পয়েন্টস থেকে থাকে, সমস্ত ডকুমেন্ট যদি জেনুইন হয়ে থাকে, তাহলে এই কান্ট্রিতে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে প্রায় শতভাগ ভিসা প্রাপ্তির নিশ্চয়তা। নেই কোনো এম্বাসি ইন্টারভিউর জটিলতা, নেই কোনো ভিসা ইন্টারভিউর জটিলতা, long study gap accepted, lowest bank স্টেটমেন্টের সুবিধা, no language barrier, English is widely spoken and visa from Bangladesh. You don't need to go to India. At the same time, ইনকামের দিক থেকেও সাইপ্রাস বেশ একটি ভালো কান্ট্রি। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখানে ঘন্টায় মিনিমাম 5 ইউরো আর্ন করতে সক্ষম, হোয়ারঅ্যাজ ইন হাঙ্গেরি ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ঘন্টায় 6 ইউরো আর্ন করতে সক্ষম। এই দেশটিতে যারা ফুড ডেলিভারি করে থাকে তারা মান্থলি 1000 থেকে 1200 ইউরো প্লাস আর্ন করতে সক্ষম। যারা হোটেলস, রেস্টুরেন্টস আর অন্যান্য সেক্টরে কাজ করে থাকছেন তারাও 800 থেকে প্রায় 1000 ইউরো প্লাস ইউরো আর্ন করতে সক্ষম। শুধু তাই নয়, এই দেশটি 2004 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের মেম্বার কান্ট্রি এবং আগামী বছর সেনজেনভুক্ত দেশ হওয়ার দৌড়ও এই দেশটি খুব ভালোভাবে এগিয়ে রয়েছে। সুতরাং আপনারা যারা রিকোয়ার্ড আইএলটিএস স্কোরের অভাবে বা ভিসা রিজেকশনের কারণে ইউরোপের বিভিন্ন দেশে বা সেনজেনের বিভিন্ন দেশগুলোতে সেটেল হতে পারছেন না বা যেতে পারছেন না, তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশন হতে পারে, ভালো একটা গেটওয়েজ হতে পারে। যারা অতীতে সাইপ্রাসে বৈধভাবে গিয়েছেন এবং থেকেছেন তাদের অলমোস্ট সবাই এখন সেনজেন কান্ট্রিতে বসবাস করছেন এবং ইন ফিউচারে আপনারা যারা স্টুডেন্ট হিসেবে বৈধভাবে যাবেন এবং থাকবেন তারা সবাই মোটামুটি আপনাদের স্বপ্নের দেশগুলোতে, ডেস্টিনেশনগুলোতে, সেনজেনের বা ইউরোপের অন্য দেশগুলোতে মুভ করতে পারবেন। And last but not the least, Cyprus is one of the lowest crime recorded countries in the world. সুতরাং আপনার পরবর্তী ডেস্টিনেশন হিসেবে সাইপ্রাসকে আপনি সক্রিয় বিবেচনায় রাখতেই পারেন। অ্যান্ড বিস্তারিত জানার জন্য সেন্টার ফর হায়ার স্টাডিজের ঢাকা এবং সিলেট অফিসে যোগাযোগ করুন। And please note that we don't have any service charge or file opening or closing charge for Cyprus. Thank you everyone.